এই মাদক এবং জুয়া নিয়েও ভাবতে হবে। আপনি বেকার সমস্যার সমাধান না করে, আপনি পেটে ভাত না দিয়ে শুধু লাঠি ধরবেন, এমন পিতার কথা কেউ শুনবে না। তাই ডাক্তার শফিকুর রহমান সাহেবের প্রথম স্লোগান হলো, এক নাম্বার কথা হলো যে রাষ্ট্র ক্ষমতায় গেলে বেকার সমস্যার সমাধান করা, দুর্নীতি বন্ধ করা, চাঁদাবাজি বন্ধ করা। বলেন, এই তিনটে কোরআনের আইন, তেনোটাই কোরআনের আইন। বেকার সমস্যার সমাধানও কোরআনের আইন। আমরা যে বলতেছি কোরআনের আইন দরকার, কোরআনের আইন মানে খালি হাত কাটা, কোরআনের আইন মানে খালি সঙ্গেসার করা না ভাই। কোরআনের আইন মানে চুরি বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা, সুদ ঘুষ বন্ধ করা, এটার নাম কোরআনের আইন। এটা সবার দাবি। বলেন বলেন ঠিক কিনা? আজকে এক দল চলে গেছে, আপনি আপনি চান্স পেয়ে, আমরা চান্স পেয়ে তাদের বাড়ি ঘর দখল করলাম, তাদের দোকানপাট লুট করলাম। কেন ভাই? ওদেরটা যদি, ওরা যদি অবৈধভাবে ইনকাম করে থাকে, তাহলে আপনি সেই টাকা বাড়ি আনলেন, আপনার জন্য কি হালাল হলো? তাহলে ওরাও যদি গু খায়, আপনিও খাবেন? তাহলে খাইলেন যে, খেয়ে ফেললেন। সুতরাং জামাত ইসলামীর কাজ এরকম নয়। আসুন আমরা মূল আলোচনায় আসি, কিছু কথা বলতে হবে ভাই, দৃষ্টি আকর্ষণ করছি। আমি অনেকদিন আগে মসজিদে কথা বলেছি, কিছু কথা ভাই। পার্বতীপুরে চোদ্দশো তেহাত্তরটা পাড়া, আপনার আঙ্গুলে গোনেন, চোদ্দশো তেহাত্তরটা পাড়া। আমি আবার কবে এখানে আসতে পারবো, এইভাবে আপনাদেরকে নিয়ে কথা বলতে পারবো জানি না, কারণ চোদ্দশো তেহাত্তর পাড়ায় আমাকে দাবি করছে আনোয়ার ভাই একদিন আসেন। তো আমিও তো মানুষ, যদিও প্রত্যেক দিন বিশ পঁচিশটা করে সমাবেশ করতেছি, বিশটা সমাবেশ। ভাই কথা বলতে বলতে অনেক সময় মানে জিহুব্বার পানি আড়ষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কথা তো বলতেই হচ্ছে। তারপরে আজকে কিছু কথা শুনতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমি আমার আলোচনা মূল কথা শুরু করছি। হাসপাতালে একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে, ফুটফুটে বাচ্চা। ডাক্তার বলতেছে এই বাচ্চাটাকে একটু ওজন করো তো। বাচ্চাকে ওজন করে দেখা গেল বাচ্চার ওজন হয়েছে নয় পাউন্ড। কত? নয় পাউন্ড। বাচ্চা সুস্থ, মা সুস্থ, বাড়িতে পাঠায় দিছে।
ছয় মাস পরে আবার বাচ্চা এবং মা ডাক্তার দেখতে দেখাতে গেছে। ডাক্তার বাচ্চার অবস্থা দেখে মনে করছে আজকেও একটু ওজন করো তো। ওজন করে দেখা গেল বাচ্চার ওজন হয়েছে ছয় পাউন্ড। ছিল কত? সময় গেছে কত? ছয় মাস। এটা ওজন আস্তে আস্তে বাড়ার কথা, তাই না? কিন্তু আস্তে আস্তে কি হয়ে গেছে? কমে গেছে। আচ্ছা বলুন তো, বাচ্চাটা সুস্থ না অসুস্থ? সুস্থ না অসুস্থ?
অসুস্থ।
এটা বোঝার জন্য আমাকে মেডিকেল কলেজে পড়া লাগবে? একটা যে কোনো মানুষ বুঝবে যে বাচ্চার যত বয়স হবে তত ওজন বাড়বে, আর যত যদি বয়স বাড়ে ওজন কমে, এই বাচ্চাটা অসুস্থ, যে কোনো সময় মারা যাবে। বলেন ঠিক কিনা? বাংলাদেশের বয়স কত ভাই? চুয়ান্ন বছর। আস্তে আস্তে দুর্নীতি কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
হ্যাঁ? এইভাবে বাড়তে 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 যদি চলেই যায় তাহলে বাংলাদেশ একদিন, বাংলাদেশও একদিন রাজনীতিবিদেরা মেরে ফেলবে।
ঠিক।
আমরা এই অবস্থায় পড়ে গেছি। এই অবস্থায় আমরা যে জাতীয় সঙ্গীত গেয়েছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বলেন গাইছেন কিনা ভাই? সবাই গিয়েছি ছোটবেলায়, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ভাই বাংলা সোনার, কোনো সন্দেহ নাই। সোনার যে বাংলা, আমি সৌদি আরব গেছি দুইবার হজ করার জন্য। আমি তায়েফে গিয়েছিলাম। তায়েফে গিয়ে লাউ ক্ষেত, লাউ বুঝেন তো, এই যেটা বিসি হওয়ার আগেই যেটা খাইতে হয় সেটার নাম লাউ। তো এই লাউ ক্ষেত দেখতে গেলাম ভাই, পলিথিন দিয়ে শেড দিয়েছে।